فلا تعلم نفس ما أخفي لهم من قرة أعين جزاء بما كانوا يفعلون। জান্নাতের বর্ণনা আল্লাহ রাব্বুল আলামিন দিতে গিয়ে কোরআনে পাকের ভিতরে বর্ণনা করিয়া দেন, হে বান্দা, তোমাদের জন্য এমন জান্নাত আমি আল্লাহ বানাইছি যে জান্নাত কোনো দিল কোনো দিন কোনো দিন ধারণাই করতে পারে না। দিল তো নয়, সারা দেশের মেকানিজমদেরকে যদি বলা হয় তুমি সুন্দর করে জান্নাতের একটি চেয়ার আমাকে বানায়া দাও, আল্লাহর কসম করে বলতে পারি না ভাই না, হইতে পারে না। আল্লাহ তাআলা এমন জান্নাত আপনার জন্য, আমার জন্য, সর্বোপরি মুত্তাকিদের জন্য, তাকওয়াবানদের জন্য, ঈমানদারদের জন্য, আল্লাহ বিরুদের জন্য এমন জান্নাত বানাইছেন যে জান্নাতের কল্পনাও কোনো মুমিন ধারণা করতে পারে না। এই কথাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের ভিতরে বর্ণনা করে দিয়েছেন। শুধুমাত্রই তাই নয় বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন রাষ্ট্রের অংশের ভিতরে বলেছেন জাযা বিমা কানু ইয়ামালুন। এইটা তো শুধুমাত্র তাদের জন্যই যারা শুধুমাত্র ভালো কাজ করেছে, ভালো কাজের ফল এইটা। যারা দুনিয়ার ভিতরে কষ্ট করিয়া ফজর নামাজ পড়েছে, যারা কষ্ট করিয়া জোহর নামাজের সময় অনেক বড় কাজ ছিল কিন্তু নামাজ ছাড়ে নাই, যারা অনেক ব্যস্ততার পরেও আসরের নামাজের সময় ওয়াক্ত মতো তারা আসর নামাজ পড়েছে, কিন্তু সুদ খাইতে ভালো লাগতো, সুদ খাই নাই। সুদ খাইলে যদি রেমিটেন্স যদি বৃদ্ধি হয়ে যায় তো টাকাগুলো বৃদ্ধি করি নাই। দুনিয়ার বুকে কষ্ট করে চলেছে, কিন্তু তারা দুনিয়ার ভিতরে আল্লাহর স্বাদগুলো তারা ভক্ষণ করেছে, কিন্তু নিজের সবকিছু বন সবকিছু বর্জন করেছে। দুনিয়ার স্বাদগুলোকে একেবারে তুচ্ছ তাচ্ছিল্য মনে করে যারা দুনিয়ার মোহকে বরেজ করেছে তারাই পাইবে আল্লাহ রব্বুল আলামিনের জান্নাত। ও মুমিন ভাই, জান্নাতটি কেমন হবে? জান্নাতটি হবে এমন কোনদিন কোনো মানুষের দিল কল্পনাই করতে পারে নাই। শুধুমাত্রই তাই নয়, দ্বিতীয়ত হইতেছে জান্নাতি শ্রবণ, জান্নাতি আওয়াজ তো সুন্দর হবে, কোনো শ্রবণকারী কোনো কান কোনোদিন তারা এইটাকে ধারণাই করতে পারে নাই, এইটা তো শুনতেই পারে নাই, দিল হইতেছে কোনোদিন ভাবতেই পারে নাই, চক্ষুগুলো কোনোদিন এইটাকে চিন্তাও করতে পারে নাই, দেখতেও পারে নাই। সর্বোপরি কথা হলো এই জান্নাত হলো এমন একটা নিয়ামত, যেই নিয়ামত স্বচক্ষে দেখা ব্যতীত কোনো মানুষ এইটাকে নিয়ে ভাবতেও পারে নাই। রব্বুল আলামিন কাদেরকে জান্নাত দিবেন? আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, নিশ্চয় ইন্না লাযীনা আমানু, যারা নিশ্চয় ঈমান আনয়ন করেছেন, আমলে সালেহ করেছেন, লাহুম জান্নাত, তাদের জন্য রয়েছে লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। এইটাকে হবে নিচের দ্বারা যেমন ভাবে এইটাকে টাইলস টাইলসগুলো আছে, টাইলসের নিচে যে সুন্দর নহরের ব্যবস্থা থাকবে, তাদের জন্য এমন জান্নাত থাকবে, দুনিয়ার দুনিয়ার ছোট একটা জান্নাত এমন হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই দুনিয়ার দশ দুনিয়ার সমান একটা মুমিনের ছোট্ট জান্নাত হইবে। পড়েন না সুবহানাল্লাহ। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআন বিমা কানু ইয়াফআলুন। জান্নাতের বর্ণনা আল্লাহ রাব্বুল আলামিন দিতে গিয়ে কোরআনে পাকের ভিতরে বর্ণনা করিয়া দেন, হে বান্দা, তোমাদের জন্য এমন জান্নাত আমি আল্লাহ বানাইছি, যে জান্নাত কোনো দিল কোনোদিন কোনোদিন ধারণাই করতে পারে না। দিল তো নয়, সারা দেশের মেকানিজমদেরকে যদি বলা হয় তুমি সুন্দর করে জান্নাতের একটি চেয়ার আমাকে বানায়া দাও, আল্লাহর কসম করে বলতে পারি না ভাই না, হইতে পারে না। আল্লাহ তাআলা এমন জান্নাত আপনার জন্য, আমার জন্য, সর্বোপরি মুত্তাকিদের জন্য, তাকওয়াবানদের জন্য, ঈমানদারদের জন্য, আল্লাহ বিরুদ্ধের জন্য এমন জান্নাত বানাইছেন যে জান্নাতের কল্পনাও কোনো মুমিন ধারণা করতে পারে না। এই কথাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের ভিতরে বর্ণনা করে দিয়েছেন। শুধুমাত্রই তাই নয় বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন লাস্টের অংশের ভিতরে বলেছেন জাযাআম বিমা কানু ইয়ামালুন। এইটা তো শুধুমাত্র তাদের জন্যই যারা শুধুমাত্র ভালো কাজ করেছে, ভালো কাজের ফল এইটা। যারা দুনিয়ার ভিতরে কষ্ট করিয়া ফজর নামাজ পড়েছে, যারা কষ্ট করিয়া জোহর নামাজের সময় অনেক বড় কাজ ছিল কিন্তু নামাজ ছাড়ে নাই, যারা অনেক ব্যস্ততার পরেও আসরের নামাজের সময় ওয়াক্ত মতো তারা আসর নামাজ পড়েছে, কিন্তু সুদ খাইতে ভালো লাগতো, সুদ খাই নাই। সুদ খাইলে যদি রেমিটেন্স যদি বৃদ্ধি হয়ে যায় তো টাকাগুলো বৃদ্ধি করি নাই। দুনিয়ার বুকে কষ্ট করে চলেছে কিন্তু তারা দুনিয়ার ভিতরে আল্লাহর স্বাদগুলো তারা ভক্ষণ করেছে, কিন্তু নিজের সবকিছু বন সবকিছু বর্জন করেছে। দুনিয়ার স্বাদগুলোকে একেবারে তুচ্ছ তাচ্ছিল্য মনে করে যারা দুনিয়ার মোহকে পরেজ করেছে তারাই পাইবে আল্লাহ রব্বুল আলামিনের জান্নাত। ও মুমিন ভাই, জান্নাতটি কেমন হবে? জান্নাতটি হবে এমন, কোনদিন কোন মানুষের দিল কল্পনাই করতে পারে নাই। শুধুমাত্র তাই নয়, দ্বিতীয়ত হইতেছে জান্নাতি শ্রবণ, জান্নাতি আওয়াজ এত সুন্দর হবে, কোন শ্রবণকারী কোন কান কোন দিন তারা এইটাকে ধারণাই করতে পারে নাই, এইটা তো শুনতেই পারে নাই, দিল হইতেছে কোনদিন ভাবতেই পারে নাই, চক্ষুগুলো কোনদিন এইটাকে চিন্তাও করতে পারে নাই, দেখতেও পারে নাই। সর্বোপরি কথা হলো এই জান্নাত হলো এমন একটা নিয়ামত, যেই নিয়ামত স্বচক্ষে দেখা ব্যতীত কোনো মানুষ এইটাকে নিয়ে ভাবতেও পারে নাই। রব্বুল আলামিন কাদেরকে জান্নাত দিবেন? আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয় ইন্না লাযীনা আমানু, যারা নিশ্চয় ঈমান আনয়ন করেছেন, আমলে সালেহ করেছেন, লাহুম জান্নাত, তাদের জন্য রয়েছে লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, এই এটাকে হবে নিচের দ্বারা যেমন ভাবে এইটাকে টাইলস টাইলস গুলো আছে, টাইলসের নিচে যে সুন্দর নহরের ব্যবস্থা থাকবে, তাদের জন্য এমন জান্নাত থাকবে, দুনিয়ার দুনিয়ার ছোট একটা জান্নাত এমন হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই দুনিয়ার দশ দুনিয়ার সমান একটা মুমিনের ছোট্ট জান্নাত হইবে। পড়েন না সুবহানাল্লাহ।